বেশিরভাগ সময়ই অভিজ্ঞতার আদান প্রদান মোটেও সরল নয়। দাম চুকোতে গিয়ে অনেক কিছু খোয়াতেও হয়। আপনার জন মাননীয়েষুর কাছে সত্য কথনে আজ আর কোনো সংকোচ নেই। 1985 সাল, বড় শ্রীমাল সবে টলমলিয়ে হাঁটছে। আমাদের জীবন পাত্র ছেলিয়া মাধুরী, ওকে বিশ্বস্ত কর্ম সহযোগিনীর কাছে রেখে কর্মক্ষেত্রে যাই। একদিন ফিরে দেখি ছেলের ধুম জ্বর, ওষুধ খেয়ে খুব ঘামল। আমাদেরও ঘাম দিয়ে দুশ্চিন্তা মুক্তি ঘটল। হায় রে, দেখি অপরিবর্তিত টেম্পারেচার, ঘাম হলেও জ্বর জড়িয়ে আছে আষ্টে পৃষ্ঠে। আবার ডাক্তার, এক গাদা ওষুধ, নো ইমপ্রুভমেন্ট। অন্য ডাক্তার, নেট রেজাল্ট জিরো। দুশ্চিন্তাগ্রস্ত আনাড়ি মা বাবা নেতিয়ে পড়া ছেলে কোলে কেঁদে কেটে রাত জেগেও কিনারা পাচ্ছে না। বাড়িতে এলেন আমার উৎকণ্ঠিত মা। তোকেই কিছু প্রশ্ন রাখলেন। উত্তর পেতেই এক শুভাকাঙ্ক্ষীর সঙ্গে আমার স্বামীকে পাঠালেন ডাক্তার দাদা রবীন মুখোপাধ্যায়ের কাছে। তার দেওয়া এক ডোজেই জন্ম নিয়ে উঠল ছেলে। কথা বলছে, হাঁটছে, হাসছে। আমরা সবাই সবাইকে জড়িয়ে আনন্দে কাঁদছি, হাসছি। মনে হলো যেন পেরিয়ে এলে অন্তবিহীন পথ। ঘটনার নেপথ্যে একটি থার্মোফ্লাস্ক এবং দুধ আর জল। তখনও শহরে গ্যাস আসেনি। থার্মোফ্লাস্কে দুধ রাখতাম, বাড়ি ফিরে পরিষ্কার করে আবার জলও রাখতাম। রাতে বেবি ফুড ওই জলেই বানাতাম। মা জানেন সাংসারিক কর্মে আমি অতি বড় বৃদ্ধপতি, সিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নাই। তাই প্রথমেই ফ্লাস্কের কথাই বলেন। গ্লাস রিফিলও যে ধুতে হয় তা জানা ছিল না। ফলত দুধ ভিতরে ঢুকছিল এবং তা অত্যন্ত দুর্গন্ধযুক্ত। যখন জল বা দুধ নিচ্ছি, গাস্কেট ভেদ করে ক্রমাগত দূষিত তরল মিশছিল তখন জলে এবং দুধে। ফলত স্লো পয়জনিং। আর কোনোদিন এরপর ফ্লাস্ক নিজেও ব্যবহার করিনি, কাউকে উৎসাহও দিইনি। দুধের বাসনও নিজে হাতে পরিষ্কার করি এই আজও।